যে কারণে ডক্টরের কাছে গিয়েছিলাম সেটা একটু বলে দিই। কি সুন্দর বাইরের আকাশটা, শুধু একটু দেখো, কিছু দেখা যাচ্ছে না। দূরের এইখানের বিল্ডিংগুলো কিচ্ছু দেখা যাচ্ছে না, এত জোরে বৃষ্টি নেমেছে। আমার গাছগুলোতে আজকে ফাইনালি একটু বৃষ্টির জল লাগছে, মানে এত জোরে বৃষ্টিটা হচ্ছে যে দে অল আর লাইক তাকিয়ে আছে। এই দেখো, ইনিও তাকিয়ে আছে। আর আমাদেরও এখন তাল হয়েছে যে আমরা একটুখানি বৃষ্টিতে ভিজতে যাব। তো চলো, by the way, good morning and hope you all are good. তোমরা দেখছো টার্ন the পেজের আজকের আর একটা নতুন চ্যাপ্টার, আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে খুব খুব ভালো লাগবে।
ওকে, অ্যান্ড আমি আজকে ওয়ার্ক ফ্রম হোম নিয়েছি, তার মাঝখানে এখন দৌড়াচ্ছি বৃষ্টিতে, সুযোগ এসেছে অ্যাকচুয়ালি।
ভালো লাগে, এত সুন্দর এরকম ভাবে জল পড়তে থাকে না, আমার এত ভালো লাগে দেখতে, মানে আমার সময়টা এখানেই কেটে যায়। কি সুন্দর।
One hour later.
তো প্রায় ঘন্টা খানেক বৃষ্টিতে ভিজে নিচের গাছগুলো থেকে ফুল তুলে এনেছিলাম। স্নান সেরে প্রথমেই তাই সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে নিয়েছি। এবার সোজা রান্নাঘরে। ব্রেকফাস্টে আজ তেমন কিছু খাইনি, তাই আজকে ব্রাঞ্চ বানাবো, মানে লাঞ্চ আর ব্রেকফাস্টের মিলিত একটা রূপ। ভাত বানাবো না, দেখলাম হিরণময়ের খুব একটা ইচ্ছে নেই খাওয়ার, আমারও নেই। যদিও আজকের দিনে হয়তো খিচুড়ি ডিম ভাজা খেলেই সবচেয়ে বেশি ভালো লাগতো, কিন্তু যেহেতু ওয়ার্ক ফ্রম হোম করছে, ওই জাতীয় খাবার খেলে ঘুম পেয়ে যাবে, তাই বানালাম একটু চিল্লা ধরনের। আমাকে যদিও মা ছোটোবেলা থেকে এটাকে প্যাটিস বলেই খাইয়ে দিত, জানো তো। বাড়িতে বানানো এই খাবারটা কিন্তু খুব সুস্বাদু। জানি অনেকেই এখন চিল্লা বলে, যেটা বেসন দিয়ে বানায়, তবে আমি কিন্তু ছোট থেকে ময়দা বা আটার সাথে ডিম এবং ঘরে থাকা বিভিন্ন ভেজিটেবলস দিয়েই খেয়েছি, আর এখনও সেভাবেই খাই। সাথে একটু সস নেই কখনো, যেমন হিরণময় সস খেতে পছন্দ করে না, তাই ও সেটাকে অ্যাভয়েড করে। তবে শুধু এটাই ছিল এমনটা নয়, তারপরে একটুখানি সিমুইও বানিয়েছিলাম।
এখন ঘড়িতে বাজছে ছটা দশ, আমাদের ছটার আগে বেরোনোর দরকার ছিল। আমরা একটু যাচ্ছি ডাক্তারের কাছে, বলছি কেন যাচ্ছি, কি বৃত্তান্ত। একটা সমস্যা হয়েছে, বেশ কিছুদিন ধরেই ভুগছি সমস্যাটা।
বছর দুই আগে রাত্রেবেলায় ঘুমের মধ্যেই ডান হাতের কবজির ওপরের একটি অংশে মাংসপিণ্ড গোল হয়ে রসগোল্লার মতন ফুলে উঠেছিল।
তারপর সেটি হারিয়ে যায় মাসখানেক যন্ত্রণা দেওয়ার পর। আমি তখন ভলিনি স্প্রে ইত্যাদি ইত্যাদি করে ভেবেছিলাম যে বিষয়টা থেকে রেহাই পাওয়া গেছে, কিন্তু বিগত তিন দিন ধরে সেই যন্ত্রণা এবং মাংসপিণ্ডটি আবার ফিরে এসেছে।
আমাদের চিয়ার্স এখানেও চলছে।
আর এবারের সেই যন্ত্রণাটা ছড়িয়ে গেছে একেবারে কাঁধ পর্যন্ত, মানে শিরা ফুলে গিয়ে মাসেল হয়ে যন্ত্রণাটা বেড়েছে অনেকটাই।
আর বিস্কিট দিয়েছে এর সাথে, কফির সাথে,
তো সেই যন্ত্রণা সহ্য করতে না পারার দরুন পৌঁছতে হয়েছে জুপিটার হসপিটাল।
ক্যাপেচিনোর সাথে মারি বিস্কুট, ভালোই কিন্তু ব্যাপারটা না?
একজন এক্সপিরিয়েন্স অর্থোপেডিক ডক্টরের সাথে আমরা কনসাল্ট করলাম এবং উনি তো অনেক কিছুই বললেন। যাই হোক, এখন আপাতত ফিরছি আমরা।
হাই, সাডেন প্ল্যান। তাহলে এখন আমরা কোথায় যাচ্ছি?
একটু খাওয়া দাওয়া করতে।
আমরা গেলাম ডাক্তার দেখাতে, সেখান থেকে ডাক্তার দেখিয়ে নাকি আমরা এখন খাওয়া দাওয়া করতে এসেছি। মানে ডান হাতে ব্যথা, তা ডান হাতের কাজ করতে এসেছি, এক্সারসাইজ।
তো ওই জন্য ইয়েস, ডান হাত, ডান হাতের এক্সারসাইজ হবে, ভালো হবে।
ওকে চলো, এখানে তো স্কুটি পার্ক করা হয়ে গেছে, এটা পার্কিং নিচের। আমরা এসেছি কোরাম মলে। তো চলো, প্ল্যান ছিল একদিকে যাওয়ার, হয়ে গেল আরেকদিকে আসা।
বাড়িতে ফিরে সেই রান্নাবান্না করতেই হতো, তাই আজকের জন্য হিরণময়ের মন রাখতে একটু বাইরে খাওয়া দাওয়া সেরেই নিলাম।
গেছিল না?
তারপর ফিরতে প্রায় সাড়ে এগারোটা।
হ্যালো এভরিবাডি, ফাইনালি পৌনে বারোটা এখন বাজছে, আর এবার আমরা শুতে যাব। বাড়িতে ফিরেছি মোটামুটি এগারোটা কুড়ি নাগাদ। জামা কাপড়গুলো মেলা হয়নি, তো এবার আমি আর হিরণময় এটা একটু মেলে নেব। অলরেডি হিরণময় মেলা শুরু করে দিয়েছে। আমরা বাড়ি ফিরেছি তখন কটা বাজে, সোয়া এগারোটার মতো। তো যে কারণে ডক্টরের কাছে গিয়েছিলাম সেটা একটু বলে দিই। হচ্ছে আমার হাতে হয়েছে একটা গ্যাংলিন, গ্যাংলিন ওকে, যেটা টাইপ অফ আ মাস, সময়ে সময় সেটা ভিজিবল হয়, আবার উধাও হয়ে যায়।
গ্যাংলি।
দু বছর আগে এটা দেখা গিয়েছিল, প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, প্রায় মাসখানেকের মতন ব্যথা হয়েছিল। হাড়ের কোনো প্রবলেম এটা নয়, এটা মাস একটা তৈরি হয়ে যায়। তো ডক্টর যেটা বলছে যে বডি মুভমেন্টটা সবসময় রাখতে, বডি যদি ধুপ করে স্টপ হয়ে যায় সচল কোনো কিছু, সেক্ষেত্রে এটা হতে পারে। আবার অত্যধিক বডিকে স্ট্রেস দিলেও সেই জিনিসটা হতে পারে। তো একটু রিল্যাক্স থাকতে বলছে, বাট বডিকে মুভমেন্টের মধ্যে রাখতে হবে। তো এটা হচ্ছে বেসিক মেডিসিন। তাছাড়া আরও বেশ কিছু মেডিসিন দিয়েছে, লাইক ভিটামিন বি টুয়েলভ, তারপরে আরও ইত্যাদি ইত্যাদি। গ্যাসের ওষুধ টষুধও দিয়েছে। মেটাবলিজম ঠিক রাখতে হবে, খাবার দাবার ঠিকঠাক খেতে হবে। আর একটা এজের সাথে সাথে তো বডির ক্যালসিয়াম, মিনারেলস এগুলোকে একটু ব্যালেন্স করার প্রয়োজন, সেসবগুলোর দিকেও চোখ রাখতে, শরীরটাকে অত্যধিক প্রেশারাইজও করা যাবে না, আবার একদম থামিয়েও দেওয়া যাবে না। ভারী কোনো কাজ করেছিলাম কিনা বা হাতে প্রেশার দিয়ে কিছু করেছিলাম কিনা জিজ্ঞেস করলো, তো মাঝে একটু এটা হয়েছিল, কাজের চাপ পড়েছিল, তো যাই হোক এখন আবার একটু রেস্ট নিলে হোপফুলি বলছে ঠিক হয়ে যাবে। এই হচ্ছে মেন রিজন। আর যেটা ব্যাপার, ওইটা থেকে না আমার পুরো মানে এটা যে শুধু আমার হাতের তালুতে হয়েছে, এখন দেখলে তোমরা বুঝতে পারবে না, বাট এই মাঝখানটা একদম উঁচু হয়ে যায়, তো কবজি আমি এর এর বেশি মুভ করতে পারি না, মানে নিচু করতে পারি না, আবার এর বেশি বেন্ড করতে পারি না। তো ব্যাকে বা এদিক ওদিকেও হাত সরাতে পারছি না, দুটো কাঁধেই অসম্ভব যন্ত্রণা হয়েছে, সব কিছুরই কারণ ওটা। তো সময় সাপেক্ষ, বাট হোপফুলি ঠিক হয়ে যাবে। এক মাস বাদে গিয়ে আবার চেক আপের জন্য বলেছে, সো let's see কি হয়। এই হলো ব্যাপার। এটার জন্যই মেনলি গিয়েছিলাম ডাক্তার দেখাতে। ওখানে এত আওয়াজ হচ্ছিল যার এগুলো এক্সপ্লেন করা সম্ভব হয়নি। ওখান থেকে বেরিয়েই প্ল্যান হলো যে ঠিক আছে চলো আজকে একটুখানি বাইরে খাওয়া দাওয়া করি, because এরপর থেকে আমরা চেষ্টা করব বাইরের খাবার দাবারটা একেবারে অ্যাভয়েড করতে। মানে এমনিতেও আমরা খুব বেশি বাইরের খাবার নিয়ে অবসেসড নই, তো যেটুকুও বা মাঝে সাঝে খাওয়া হয় আমরা ভেবেছি, এখন জানি না কি হবে, পারবো কতটা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই দি এন্ড করছি। হোপফুলি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। টার্ন the পেজের আজকের এপিসোডটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please do like, share, comment and subscribe. আর আসি নতুন একটা গল্প নিয়ে নতুন চ্যাপ্টারে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থাকো, হাসতে থাকো, আনন্দে থাকো, আর দেখতে থাকো TurnDPage. Good night.